বান্দুটিয়া গ্রামের লোকজন অত্যন্ত আনন্দিত। আজ আফরিনের বিয়ে। আফরিন সহজ সরল সাদাসিধে প্রাণবন্ত ও বুদ্ধিমতী স্বভাবের একটি মেয়ে। ছোটবেলায় আফরিনের মা বাবা অ্যাক্সিডেন্টে মারা যায়। ছোটবেলা থেকেই সে কাকা কাকিমার কাছেই মানুষ হয়েছে। আফরিনের এমন স্বভাবের জন্য গ্রামের সকল মানুষজন তাকে খুব ভালোবাসত। ফলস্বরূপ আজ আফরিনের বিয়ের সকল গ্রামবাসী তাদের নিজের সামর্থ্য অনুযায়ী দেয়ার চেষ্টা করছে। সন্ধ্যা থেকেই আফরিন বউ সেজে বসে আছে, কিন্তু জানে না কার সাথে তার বিয়ে হচ্ছে। তবে নামটা শুনেছিল, হাসিব। আফরিন একা একা বসে এই সব কথা ভাবছিল। ঠিক এমন সময় একজন এসে বলল, বর এসেছে। শুনেই আফরিনের মনে একটা ভয় কাজ করতে লাগলো। আফরিনের সব বন্ধুরা মিলে তাকে বিয়ের মণ্ডপে নিয়ে গেল। প্রায় রাত নয়টা নাগাদ আফরিনের বিয়ে সম্পন্ন হলো। ফুলশয্যার রাতে আফরিন বসে বসে ভাবছিল।
আমার বর নিশ্চয়ই অনেক সুন্দর হবে, দেখতে শুনতেও ভালো লাগবে।
এদিকে হাসিব মনে মনে চিন্তা করছিল তার একটি অচেনা মেয়ের সাথে বিয়ে হয়েছে, কিভাবে কি বলবে ভেবে পাচ্ছিল না। অপরিচিত একটা মেয়েকে বিয়ে করেছি, কিভাবে তার সাথে কথা বলবো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, একটু ইতস্তত বোধ করে রুমের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে হঠাৎ তার মনে হলো রুমের ভিতর থেকে একটা অদ্ভুত আওয়াজ আসছে। মনে হলো কেউ যেন ঘষে ঘষে কিছু একটা কাটছে। একে তো গ্রাম্য এলাকা, জন্তু জানোয়ারের ভয়, আফরিন ঠিক আছে তো? তখন ঘড়িতে রাত একটা বাজে। হাসিব রীতিমতো একটু ভয় পেয়ে গেল। এখন সে আবার দরজায় কান দিয়ে শব্দটা আবার শোনার চেষ্টা করল, কিন্তু সেই শব্দটা আর শুনতে পেল না। সে কি করবে বুঝতে না পেরে দরজায় নাড়া দেয়। আফরিন এসে দরজা খুলে দিল। দরজা খুলতেই হাসিব আফরিনকে জিজ্ঞাসা করল, তুমি ঠিক আছো তো?
হুম।
হাসিব ঘরের ভিতর দেখল সব কিছুই ঠিকঠাক। হাসিব এটাকে তার নিজের মনের ভুল মনে করে ব্যাপারটাকে আর অতটা গুরুত্ব দিল না। এবার হাসিব আর কিছু না ভেবে ঘুমিয়ে পড়ল। আর সে আফরিনকেও বলল, তুমিও ঘুমিয়ে পড়ো। পরের দিন সকালে আফরিনের বিদায় কার্য সম্পন্ন হল। হাসিব আফরিনকে ওর নিজের বাড়িতে নিয়ে এলো। তারপর দিন যতই যেতে লাগলো ততই হাসিব আফরিনের প্রেমে পড়ে যেতে লাগলো। আফরিনকে ছাড়া হাসিবের আর কিছুই ভালো লাগতো না।
যেন কোনো এক অজানা আকর্ষণ হাসিবকে আফরিনের কাছে টেনে নিয়ে যেতে লাগল। অফিসের কাজে মন বসত না। হাসিবের সবসময় আফরিনের কথাই ভাবতে ইচ্ছা করত। এইভাবে কিছুদিন এগোতে লাগলো। একদিন হাসিবকে কিছু লোকজন অফিসের কাজের কারণে বাড়িতে এসে হুমকি দিয়ে যায়। সেটা আফরিন দেখছিল। পরদিন সকালে যখন হাসিব অফিসে গেল তখন একটা পুলিশের গাড়ি দেখতে পেল। হাসিব প্রথমে কিছু বুঝতে পারল না। তারপর একটু এগিয়ে গিয়ে দেখল অফিসের সামনে প্লেগ্রাউন্ডে অনেক লোকের জটলা দেখতে পেল। হাসিব সে ভিড়ের মধ্যে থাকা অফিসের একজন নতুন কর্মচারীকে জিজ্ঞাসা করল, এখানে কি হয়েছে?
আমাদের অফিসের দুজন স্টাফের লাশ পাওয়া গেছে।
এটা কিভাবে হলো?
আমি জানি না, সকালে ওয়াচম্যান এসে যখন অফিসের গেট খুলছিল তখন এই লাশগুলোকে দেখতে পায়। ও আমাদেরকে সকলকেই ফোন করে জানায়। পুলিশ এসেছে, প্রাথমিক তদন্ত শুরু করে দিয়েছে।
হাসিব সেই লোকটাকে ধন্যবাদ জানিয়ে ভিড় সরিয়ে লাশগুলো দেখতে কাছে গেল। হাসিব দেখল লাশগুলো সাদা কাপড়ে ঢেকে রাখা হয়েছে। লাশগুলোকে দেখে হাসিব চমকে গেল। এই লোকগুলো তো হাসিবের চেনা। এই লোকগুলোই তো গতকালকে হাসিবকে হুমকি দিয়েছিল। হাসিব নিজেকে একটু সামলে নিয়ে লাশগুলো দেখতে লাগলো। লাশগুলো দেখতে দেখতে হাসিবের চোখগুলো একটা জায়গায় আটকে গেল। হাসিব নিজের মনেই বলল, ওটা কি? কাছে গিয়ে হাসিব জিনিসটা হাতে তুলে নিয়ে দেখতে লাগলো। জিনিসটা হাসিবের অনেক চেনা। আরে, এটা তো আফরিনের আংটি, এটা এখানে এলো কিভাবে? এই কথা চিন্তা করতে করতে হঠাৎ হাসিবের মনে পড়ে গেল, কালকে যখন ওই লোকগুলো আমাকে হুমকি দিচ্ছিল তখন আফরিন সবকিছুই দেখছিল। হাসিবের আর বুঝতে দেরি হলো না যে ওদেরকে খুন করেছে। হাসিবকে আজ সকাল সকাল বাড়িতে চলে আসতে দেখে আফরিন জিজ্ঞাসা করল,
কি ব্যাপার হাসিব, আজ সকাল সকাল অফিস থেকে ফিরে এলে? আমাকে বাড়িতে একা রেখে দিয়ে গিয়ে তোমার নিশ্চয়ই অফিসের কাজে মন লাগছে না।
না, তা নয়। কালকে আমাকে যে দুজন লোক হুমকি দিতে এসেছিল তাদের লাশ আজ অফিসের সামনে পাওয়া গিয়েছে। পুলিশ এসে তদন্ত শুরু করেছে। যতদিন না তদন্ত শেষ হয় ততদিন অফিসে সিল থাকবে, তাই চলে এলাম। হাসিব কিছুক্ষণ চুপ করে থেকে আবার জিজ্ঞাসা করল, আচ্ছা, তোমার কি মনে হয় ওদের কে খুন করতে পারে?
আমি কি করে জানব? আমি কি ওদের খুন করেছি নাকি?
হুম, আচ্ছা, তোমার হাতের আংটিটা কোথায় গেল?
আজকে সকাল থেকেই আমিও আংটিটা খুঁজছি, কোথায় যে গেল খুঁজে পাচ্ছি না।
হাসিব তখন পকেট থেকে আংটিটা বের করে আফরিনের দিকে এগিয়ে দিয়ে বলল, সকালে তোমার আংটিটা ঘরের মেঝেতে পড়েছিল, আমি তুলে নিয়ে আমার পকেটে রেখেছিলাম।
সকালে মনে ছিল না আংটিটা দেওয়ার কথা, তোমার হাতের আঙ্গুলটি ফাঁকা দেখে আমার মনে পড়ল। হাসিব নিজের হাতে আবার আফরিনের হাতের আঙ্গুলের আংটিটা পরিয়ে দিল। তারপর তারা খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ল। রাত্রি যখন দুটো বাজে, একটা অদ্ভুত আওয়াজে হাসিবের ঘুমটা ভেঙে গেল। শব্দ আসছে বাড়ির ছাদ থেকে। হাসিব আফরিনকে ডাকার চেষ্টা করল, কিন্তু আফরিন সেখানে নেই। হাসিব ভাবল, মনে হয় বিছানায় নেই যেহেতু, সেহেতু আফরিন ওয়াশরুমে গিয়েছে। হাসিব ওয়াশরুমের দরজা খুলে দেখল আফরিন সেখানেও নেই। হাসিব খেয়াল করল অদ্ভুত আওয়াজটা আর শুনতে পাওয়া যাচ্ছে না। আফরিনকে হাসিব সারা ঘর খুঁজে দেখল, কিন্তু আফরিনকে কোথাও খুঁজে পেল না। আফরিনকে খুঁজতে খুঁজতে হাসিব ছাদে গিয়ে পৌঁছালো। ছাদে গিয়ে হাসিব যা দেখল সে তা কখনো কল্পনাও করতে পারেনি। আফরিন একটা মরা লাশের শরীর থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আফরিনে কিরকম দেখতে হয়েছে, এমন ভয়ঙ্কর রূপ আগে কখনো দেখেনি হাসিব। চোখের কুঠোর দুটো যেন ফাঁকা, গালে বড় বড় কাটা দাগ, মাথা ফাটা। হাসিব আর দেখতে পারল না। সে অজ্ঞান হয়ে ছাদের মেঝেতে পড়ে গেল। পরদিন সকালে যখন হাসিবের জ্ঞান ফিরল, তখন সে দেখল তার বিছানায় শুয়ে আছে, পাশে আফরিন বসে আছে। আফরিনকে দেখে হাসিব এবার ভয় পেতে শুরু করলো, কিন্তু ভয়ে কিছু বলল না। এভাবে প্রায় প্রতি রাতেই এমন সব অদ্ভুত ঘটনার সম্মুখীন হতে থাকলো। এভাবে কিছুদিন চলতে লাগলো। এরপর একদিন রাতে হাসিব সাহস করে আফরিনকে জিজ্ঞাসা করল, তুমি তুমি কে? কি চাও তুমি? কেন আমার সাথে আছো? আমার ক্ষতি করো নাই কখনো, কিন্তু আমার সাথেই বা কেন থাকো? আফরিন চুপ করে রইল। পরে হাসিব আবার জিজ্ঞাসা করল, জবাব দাও, আমার আমার জবাব লাগবে। হয় আমাকে বলো, না হয় আমাকে মুক্তি দাও।
আমি আফরিন। আমি আজ থেকে প্রায় ছয় মাস আগে মরে গেছি। মরে গেছি বলাটা ভুল হবে, আমাকে খুন করা হয়েছে। আমাকে আমার নিজের কাকা কাকিমা খুন করেছে। আমার দোষ কি ছিল বলতে পারো? ছোটবেলা থেকেই ওরা আমাকে অনেক কষ্ট দিত, মারত। আমি কিছুই বলতাম না, চুপ করে সহ্য করতাম। যখন আমি বড় হলাম, আমাকে ওরা টাকার বিনিময়ে বিক্রি করে দিতে চাইল।
পরে পাশের বাসার এক বুড়ো দাদিমা আমাকে বলল আমি যেন পালিয়ে যাই, কেননা ওরাই সামান্য সম্পত্তির লোভে আমার বাবা মাকে খুন করেছিল। আর যখন আমি সেটা জানতে পারি তখন আমার কাকা কাকিমার সাথে এই ব্যাপারে কথা বলি, কেন তারা খুন করেছে আমার বাবা মাকে। পরে তারা আমার হাতে পায়ে ধরে মাফ চায় আর বলে ভুল হয়েছে এবং পুলিশের কাছে নাকি তারা স্যারেন্ডার করবে। আমি কিচ্ছু না বলে আমার রুমে চলে যাই। সেই দিন রাতেই ওরা আমাকে বালিশ চাপা দিয়ে খুন করে আর আমার লাশটাকে একটা বস্তায় ভরে জঙ্গলে ফেলে দেয়। প্রায় বেশ কিছুদিন পরে পুলিশের কাছে খবর আসে একটা লাশের। তখন তারা আমার লাশটাকে বেওয়ারিশ মনে করে মাটিতে পুঁতে দিয়েছিল। কিন্তু আমার আত্মা তখনও শান্তি পায়নি। আমি আমার মা বাবার খুনিকে কিভাবে ছেড়ে দিতাম? তাই আমি আমার এবং আমার মা বাবার খুনের প্রতিশোধ নেবার জন্য ফিরে এলাম এবং ওদের একইভাবে মেরে ফেললাম। ওরা আমার থেকে মুক্তি পাবার অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমি ওদের ছাড়িনি। আমি নিজের হাতেই ওদেরকে শাস্তি দিয়েছি,
তুমি আমার অফিসের ওই দুইজনকে খুন করলে কেন?
কারণ ওরা তোমাকে হুমকি দিয়েছিল। তাই আমি থাকতে তোমাকে কেউ হুমকি দেবে এটা কখনো সম্ভব নয়। তাই আমি ওদের খুন করেছি।
তাহলে এবার তুমি কি চাও?
তোমাকে চাই। তোমার ভালোবাসা আমাকে পাগল করে তুলেছে। আমি তোমার কোনো ক্ষতি চাই না, শুধু তোমার সাথে থাকতে চাই। তুমি অনেক ভালো মানুষ, এই জন্যই তোমার অনেক শত্রু তৈরি হচ্ছে। তুমি আমাকে শুধু তোমার সাথে থাকতে দাও।
তা হয় না, তুমি একজন আত্মা।
আমি জানি, তবুও আমাকে থাকতে দাও তোমার সাথে।
না না, আমি আমি কখনোই তোমাকে বউ হিসেবে মানতে পারবো না, কারণ তুমি একজন আত্মা। একজন আত্মার সাথে সারাটা জীবন কিভাবে থাকবো আমি?
ঠিক আছে, আমি চলে যাব, কিন্তু আমার জন্য একটা কাজ করতে পারবে?
কি কাজ?
আমাদের বিয়ের এক বছর পূর্তিতে তুমি আরেকটা নতুন করে বিয়ে করে নিও, আর পারলে আমাকে ক্ষমা করে দিও।
কিছুক্ষণ পর দুজনেই চুপ করে বসে আছে। তার মাঝে আফরিন বলল,
হাসিব, আমাকে শেষবারের মতো একবার জড়িয়ে ধরবে? এতেই আমার মুক্তি।
হাসিবের দু চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে। পরে আফরিনকে জড়িয়ে ধরতেই হাসিব দেখল আফরিনের শরীরটা আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। হাসিব মনে মনে বলল,
আফরিন চলে গেছে, ও কেন গেল? না গেলেই তো পারতো।
এগুলো ভাবতে ভাবতে সে বসে পড়ল। এক বছর পর হাসিব আবার নতুন বিয়ে করেছে, নতুন সংসার শুরু করেছে। তারপরেও মাঝে মাঝে হাসিব গভীর রাতে ছাদে যায় আফরিনকে দেখতে, যদি তাকে দেখতে পাই। কিন্তু আফরিনকে সে দেখতে পারে না। তার খুব ইচ্ছে হয় আর একবার আফরিনের সাথে কথা বলার, কারণ জীবনের প্রথম ভালোবাসা কখনোই ভোলা যায় না। প্রিয় বন্ধুরা, আমাদের গল্পটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানিয়ে।